তো গাইজ এখানে এক ভাই কমেন্ট করছে, আরাফাত ভাই আপনি পারলে AUG দিয়ে ছয়টা কিল করে দেখান, যদি পারেন তাহলে এক হাজার লাইক পাবেন। ভাই শুধুমাত্র AUG দিয়ে ছয়টা কিল করতে হবে। তো গাইজ তোমাদের কি মনে হয় তার দেওয়ার চ্যালেঞ্জটাকে আমি কমপ্লিট করতে পারবো? যদি পাই তাহলে তোমরা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে আর কমেন্ট বক্সে নতুন একটা চ্যালেঞ্জ দিয়ে যাবো। তো গাইজ আমি এখানে খেলছিলাম বিআরএস সোলো ভার্সেস স্কোয়াড, আর আমি কিন্তু নেমে আমি AUG পেয়ে যাই, আর আমার সামনে একটা প্লেয়ার, তো এটাকে আমি AUG দিয়ে প্রচুর পরিমাণ ড্যামেজ দিই, তো এটা কিন্তু লাভ দেয়। তো তারপর কিন্তু আমি এটার উপর রাশ দিয়ে কিন্তু এটাকে ডাউন কিন্তু কনফার্ম করে দিই। তো ফাইনালি আমাদের প্রথম কিল কমপ্লিট। আর সেখান থেকে সামনে দেখি এখানে আরেকটা প্লেয়ার লাভ দেয়, তো এটাকে আমি AUG দিয়ে ডাউন দিয়ে ডাউন দিয়ে কিন্তু কনফার্ম করে দিই। তো ফাইনালি আমাদের দ্বিতীয় কিল হয়ে গেছে। সামনে একটা প্লেয়ার, তো এটাকে আমি AUG দিয়ে ডাউন দিয়ে ডাউন দিয়ে কিন্তু ক্লিয়ার করে দিই। তো ফাইনালি তিন নম্বর কিল হয়ে গেছে। আর তিন নম্বর কিলকে যখনই সামনে যায় তখনই দেখি এখানে আরেকটা প্লেয়ার, তো এটাকে আমি ডাউন দিয়ে ডাউন দিয়ে কিন্তু ক্লিয়ার করে দিই। তো ফাইনালি চারটা কিল হয়ে গেছে। সামনে একটা প্লেয়ার, তো এটাকে আমি ডাউন দিয়ে ডাউন দিয়ে কিন্তু কনফার্ম করে দিই। তো ফাইনালি আমাদের পাঁচটা কিল হয়ে গেছে। আর একটা কিল করলে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। আর এইখানে আমার নিচেই কিন্তু একটা প্লেয়ার, তো এটাকে আমি AUG দিয়ে ডাউন দিয়ে ডাউন দিয়ে কিন্তু কনফার্ম করে দিই। তো ফাইনালি আমাদের ছয়টা কিলের সাথে চ্যালেঞ্জটি কমপ্লিট হয়ে গেছে।